হ্যালো বন্ধুরা, আজ কথা বলতে চলেছি সেরা পাঁচ কমেডি নাট্য তারকাদের নিয়ে। আমাদের এই পাঁচজনের তালিকার প্রথম নম্বরে রয়েছেন চঞ্চল চৌধুরী।
এই ছেড়ি, তুই তো খুব সাংঘাতিক মেয়ে রে। তুই।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের চারুকলায় পড়ার সময় প্রখ্যাত নাট্যদল আরণ্যকে যোগ দেন এবং সেখানেই তার অভিনয় জীবনের সূচনা হয়। তিনি কালোদত্ত নাটক দিয়ে মঞ্চে প্রথম অভিনয় শুরু করেন এবং পরবর্তীতে রাড়াং সংক্রান্তি এর মতো একাধিক মঞ্চ নাটকে অভিনয় করেন। প্রায় চার বছর মঞ্চে কাজ করার পর ঠিক দু হাজার সালে তিনি প্রথম টিভি নাটকে সুযোগ পান এবং তালপাতার সেফাই নাটকটির মাধ্যমে তিনি ব্যাপক পরিচিতি লাভ করেন। আমাদের এই তালিকার দুই নম্বর রয়েছেন জনপ্রিয় অভিনেতা মোশাররফ করিম।
সামনে কুমিরের ব্যবসা করবো। কেন করবো? কুমিরের ব্যবসা কেমন করবো? কুমির ধরে আনতে হইব না?
উনিশশো নিরানব্বই সালে এক পর্বের নাটক অতিথি দিয়ে ছোট পর্দায় আসেন, কিন্তু তার প্রকৃত যাত্রা শুরু হয় ঠিক দু হাজার চার সাল থেকে।
খাটো খাটো মানুষ এর মধ্যে বসি লাগাইয়া তারপর গাঙ্গে ছেড়ে দিয়ে কুমির ধরবো।
তারেক আনাম খানের হাত ধরে তিনি মঞ্চ নাটকের সাথে যুক্ত হন এবং পরে দু হাজার চার সালে দুটি নাটকে অভিনয়ের মাধ্যমে পেশাদার জীবনে প্রতিষ্ঠা লাভ করেন। আমাদের এ তালিকার তিন নম্বর রয়েছেন হাসান মাসুদ, যার অভিনয় খুবই রিয়েলিস্টিক। দু হাজার চার সালে মোস্তফা সরোয়ার ফারুকী পরিচালিত ব্যাচেলর চরিত্রের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। এর আগে তিনি উনিশশো বিরাশি সালে বাংলাদেশ সেনাবাহিনীতে ক্যাপ্টেন হিসেবে চাকরি করতেন এবং পরে সাংবাদিক পেশায়ও যোগ দিয়েছিলেন এই অভিনেতা। আমাদের এই তালিকার চার নম্বর রয়েছেন আবু খায়ের মোহাম্মদ হাসান, যিনি পর্দায় আ খ ম হাসান নামে পরিচিত।
In the Bangladesh, there are six seasons in the year: the summer, the rains, the autumn.
তার প্রথম নাটক রঙের মানুষ, এটি একটি বাংলাদেশি টেলিভিশন ধারাবাহিক নাটক যা দু হাজার চার সালে এনটিভিতে সম্প্রচারিত হয়।
বয়স আমার বেশি না,
এটি পরিচালনা করেন সালাউদ্দিন লাবলু। এরপর মোশাররফ করিমের সাথে অসংখ্য নাটক করে দর্শকের মনে জায়গা করে নিয়েছে
কটা পাইয়ে গেছে বাতাসে। তোমার মায়ের আমারে দিবা না, বসো ও কথা মোটে কবা না, তাহলে কিন্তু মরিয়ে যাবানি হুতো সে।
এই অভিনেতা। তবে তার সবচেয়ে জনপ্রিয় নাটক হচ্ছে বয়স আমার বেশি না। আমাদের এ তালিকার সর্বশেষ মানে পাঁচ নম্বর তালিকায় রয়েছে নিলয় আলমগীর।
আমরা তো ভিক্ষার পাশাপাশি টিকটকও চালাই। বলছি আজকাল টিকটক থেকে নাকি নাটক সিনেমা
দু হাজার দশ সালে সুপার হিরো সুপার হিরোইন প্রতিযোগিতায় বিজয় হওয়ার পর নাটকে আসেন। এরপর দু হাজার এগারো সালে রূপের শেষ কথা নাটকের মাধ্যমে তিনি প্রথমবার টেলিভিশনে নাটক অভিনয় করেন এবং একই বছর বেইলি রোড চলচ্চিত্রে তার অভিষেক হয়। তার অসংখ্য নাটক রয়েছে, কমেডি এবং রোমান্টিকও।
প্রেম করবেন আমার সাথে? করবেন আমার সাথে? প্রেম করেন, ইলিশ মাছ সব ফিরিয়ে দেবো।